দৈনিক বাংলাদেশ মিডিয়া।
সিলেট বারের বিশিষ্ট সিনিয়র আইনজীবী শামসুল ইসলাম চৌধুরী হত্যাকাণ্ডের মামলার রায় আজকে বিজ্ঞ মাননীয় ডিভিশনাল স্পেশাল জজ আদালতের বিজ্ঞ বিচারক জনাব শাহাদত হোসেন সাহেব দিয়েছেন, আপনারা দেখেছেন। এই মামলায় এই যে মাসুদ আহমদ চৌধুরী মুন্না, জাহের আলী এবং আনসার আহমদ এই তিনজনের মৃত্যুদণ্ড দিয়েছেন বিজ্ঞ আদালত এবং আরও তার অন্য আসামি যে বুরহান দুইশো এক ধারায় তার তিন বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানা। আর যে তিনজনের মৃত্যুদণ্ড দিয়েছেন তাদেরকে আর অতিরিক্ত বিশ হাজার টাকা জরিমানা দেওয়া হয়েছে। আর এটার আরেকটি ধারা দুইশো এক, ওই ধারায় আরও তিন বছরের সাজা দেওয়া হয়েছে, ওনাদের আরও পাঁচ বছরের জেল জেল দেওয়া হয়েছে। আমরা রাষ্ট্রপক্ষ এই রায়ে সন্তুষ্ট হয়েছি। আপা আসেন। রাষ্ট্রপক্ষ এই মামলা দীর্ঘদিন পরিচালনা করেছি আমরা, এই মামলার রায়ে আমরা সন্তুষ্ট হয়েছি। আমার সাথে রয়েছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মইনুল ইসলাম এবং আমাদের দুর্নীতি দমন কমিশনের পিপি অ্যাডভোকেট নাহিদা চৌধুরী। এই মামলা দীর্ঘদিন আপনারা জানেন, দীর্ঘদিন বিচারিক কার্যক্রম শেষে আজকে এই মামলার রায় প্রকাশিত হয়েছে। আমরা এই রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট হয়েছি। আসামিরা পালাতক রয়েছে এবং পালাতক থেকে গ্রেফতার হওয়ার সাথে সাথে এই রায়ের পরবর্তী কার্যক্রম বাস্তবায়ন হবে, কার্যক্রম চলবে এবং তারা সাত দিনের মধ্যে এই মামলার মহামান্য হাইকোর্টে আপিল করার সুযোগ পাবে সুযোগ পাবে এই শর্তে রায়টা প্রকাশ প্রচারিত হয়েছে। এই মামলায় মোট আসামি ছিলেন পাঁচজন। এর মধ্যে এই যে মুন্না, তার বউকে, তার স্ত্রীকে খালাস দেওয়া হয়েছে সন্দেহাতীতভাবে প্রমাণিত না হয়, বাকি চারজনকে সাজা দেওয়া হয়েছে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।